খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তারও কোনো দাম নাই। পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, আর সবথেকে সহজ কাজ হচ্ছে অন্যকে উপদেশ দেওয়া। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আজকে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা অনেক দিন আগেরই, আমার আসলে শেয়ার করতে লেট হয়ে গেল। কেনাকাটা কিন্তু অনেক আগেই করেছিলাম, কিন্তু শেয়ার করতেছি আজকে, তো দেখতে থাকুন। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমাদেরকে ঈদের জন্য টাকা পাঠিয়েছিল, প্লাস কিছু কিনেও দিয়ে এসেছিল। মানে আমার আব্বু কিছু জিনিস কিনে নিয়ে এসেছিল আর হচ্ছে টাকা পাঠিয়ে দিয়েছিল। তো সেখান থেকেই আমরা কি কি কিনেছিলাম বাচ্চাদের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য কি কিনে পাঠিয়েছে আমাদের বাড়ি থেকে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। সবাই প্লিজ একটু ধৈর্য সহকারে একটুও না স্কিপ করে দেখবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আপনাদের একটু সাহায্য সহযোগিতা পারে আমাকে আমার গন্তব্য লক্ষ্যে পৌঁছে দিতে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির হচ্ছে ঈদ শপিং বলতে যতটুকু হয় ঠিক ততটুকুই শপিং করেছি, প্লাস হচ্ছে এখানে খাওয়া দাওয়া করেছি। আসলে আমরা ইফতারির আগে গিয়েছিলাম, কেনাকাটা করেছি কিছুটা হচ্ছে, তারপর আবার খাবার দাবার খেয়েছি, খেয়ে মানে ইফতারিটা করেছি। আমি রোজা ছিলাম, আপনাদের ভাইয়া ছিল, আমার বাচ্চা ছিল, মানে আমার মেয়ে ছিল, তো আমরা সবাই রোজা ছিলাম। রোজার জন্য ইফতারি করতে এসেছি। এটা আমাদের এখানে হচ্ছে চিত্রালির একটা ফেমাস হচ্ছে একটা রেস্টুরেন্ট। এখানে আসলে জায়গা পাওয়াটাই খুব মুশকিল। তো আজকে দেখলাম ভালোই ফাঁকা আছে, তো আমরা এখানে হচ্ছে বসে ইফতারি করতেছি। এখানে হালিম নিয়েছি, কাবাব নিয়েছি, বেগুনি, তার ডিম চপ, তারপরে হচ্ছে এখানে স্যান্ডউইচ আছে, ভেজিটেবল রোল আছে, আরও কোল্ড কফি ছিল। আবারও আমরা হচ্ছে হালিমটা কিন্তু পরবর্তীতে আমরা আবারও অর্ডার করেছিলাম, কারণ হালিমটা এতটাই মজা ছিল। তো আসলে রোজা থেকে ভালো লাগে না এত কিছু হচ্ছে শপিং টপিং করতে, আর যেহেতু শরীরটা অসুস্থ সেহেতু সব মিলিয়ে হচ্ছে তারপরেও তো করতে হবে ঈদ যেহেতু। তো এই যে আমি কিন্তু কয়েকবারই হচ্ছে শপিং করেছি, আসলে ভিডিও সেভাবে করা হয়নি বা শপিংয়ের যে খুব বেশি ভিডিও করতে পারিনি। আর এখানে আমার ছেলে দেখুন একা একাই কিন্তু সে হালিম খাবে, মানে সে তার পাপাকে খেতে দিবে না, মানে সে তার পাপা খাওয়াই দিক সেটাও সে চায় না, মানে সে একাই খাবে। তো এটা আমার ছেলে খুব পছন্দ করে হালিমটা খেয়েছিল। পরে আবার আমরা অর্ডার দিয়েছিলাম, আমরা আবার পরে খেয়েছিলাম। মানে কি বলবো, বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই কিন্তু খায়। আমার ছেলে কিন্তু আর কিচ্ছু খায়নি এখান থেকে, শুধু ও হালিমটাই খেয়েছে। খেয়ে তো ঝালও লাগছে, পানিও খায় হালিমও খায়, এরকম একটা অবস্থা। ওর কাছে অনেক ভালো লেগেছে। আসলে এই হালিমটা অনেক মজার ছিল। আর এই দোকানের সবগুলো খাবারই মাশাআল্লাহ অনেক মজার হয় সব সময়ের জন্য। আমরা আগে পিছেও অনেক এসেছি আর হচ্ছে খেয়েছি। এই জায়গার খাবারগুলো সত্যিই মাশাআল্লাহ অনেক মজার হয়, অনেক ইয়ামি হয়। তো আমিও কিন্তু হালিম খাচ্ছি, বললাম না পরে আবার অর্ডার করেছিলাম। তো হচ্ছে এই যে আরও কিছু শপিং কিন্তু বাকি আছে, তো এরপরে হচ্ছে শপিং করতে গিয়েছিলাম। আর আমি আমার জন্য কোল্ড কফি নিয়েছি। তো হচ্ছে আর আপনাদের ভাইয়া তো খায় না ঠান্ডা জিনিস, বলতেছে না ঠান্ডা লেগে যাবে। আমাকেই তাই রাগ করছিল যে তুমি ঠান্ডা জিনিস খাচ্ছ কেন।
তো আবারও এই যে বললাম যে আপনাদের ভাইয়ার জন্য আবারও হচ্ছে হালিমটা অর্ডার দিলাম। মানে হালিমটা এতবার ভালো লেগেছে, এতটা মজা লেগেছে যে বারবারই কিন্তু হালিমটাই অর্ডার দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ, আমরা দোকান থেকে নেমে গেলাম। নেমে আবারও কিছু শপিং করলাম, করে ঠরে বাসায় চলে আসলাম। মানে এরকমই হয়, কারণ অনেক ব্যস্ত, আপনাদের ভাইয়াও অনেক ব্যস্ত, সময়ের অভাব মানে খুবই। তো যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি, খুব বেশি ভিডিও করা হয়নি কারণ সময়ের খুবই অভাব। তো এই দোকান থেকেও আমরা কিছু কসমেটিক কিনেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। কী কী কিনেছি সেটা অবশ্যই দেখতে পারবেন লাস্টে, তো দেখতে থাকুন আর হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। আর এত কিছুর ভিড়ে কিন্তু আমি আমার জন্যই কিছু কিনতে পারিনি, মানে মনেই নাই আমার যে শপিং করি নাই বা হচ্ছে ভালোও লাগছিল না যে নিজের জন্য কিছু কিনি। তো এরকমই হয়, মা হলে তখন হচ্ছে সব চিন্তা থাকে সন্তানের দিকে, তখন আর নিজের জন্য চিন্তা থাকে না। আমার আম্মুরাও এরকম করেছে, আপনার আম্মুরাও এরকম করেছে, আর এখন আমরাও কিন্তু সেটা করতেছি। ভাবতেই অবাক লাগে, 7টা জামা না হলে ঈদ হতো না, আর এখন একটা জামাও কিনি না। আজকে আপনাদের মাঝে আমার বাচ্চাদের হচ্ছে ড্রেসগুলো শেয়ার করব, যেটা তার নানা বাড়ি থেকে এসেছে। আমার বাচ্চাই দেখাবে, মানে আমার মেয়ে আর ছেলে তারাই নাকি দেখাবে। দেখাও তো মোবাশিরা।
এই দেখো আবার ওড়না। দেখো আমার জামা।
এটা হচ্ছে আপনার হচ্ছে গারারা। তো দেখাও পুরোটা দেখো, আগে গারারার ওইটা দেখায় নাকি।
মামা দেখো আমার জামা।
অন্য তো খুলতে হবে না, তুমি ড্রেসটাই খুলে দেখাও শুধু।
তারপরে ড্রেস।
আর এই যে দেখুন সোফার ওপরে শপিং, এখানে শপিং, তার পাপারটা সে শুধু সারাক্ষণ এলোমেলো করতেছে
এখানে আরে শপিং শপিং
শপিং।
শপিং শপিং।
রাখো, মানে আগেও তার পাপাও তাকে অনেকগুলো ড্রেস কিনে দিয়েছে, আর এটা নানা বাড়ি থেকে দুটো ড্রেস।
আর এই যে আবার পাঞ্জাবি আছে, পাজামা।
রাখো।
আর এই যে আবার গ্রিন কালার ড্রেস। না গো আমার রেড, না না না, অরেঞ্জ কালার ড্রেস আমার। আর এই যে আবার জুতা,
আর এই যে জুতা, এই যে জামার সাথে ম্যাচিং চশমা,
আর এই যে ম্যাচিং চশমা, ক্লিপ আর হচ্ছে ব্যাট।
যে পার্পেল কালারের, যেহেতু পার্পেল,
আর এই যে পার্পল কালারের কাঁকড়া, আর এই যে দুটো ক্লিপ, আর এই যে কানেরটা, আর এই যে হচ্ছে আংটি, এই যে কলম, আর এই যে এটা হচ্ছে কাজল, কাজল।
এই যে ক্লিপ, এই যে সবুজটার কানের দুল, আর এই যে হচ্ছে এটা কলম না বাবা, এটা হচ্ছে ই।
আর এই যে আবার মেহেদি, মেহেদি,
মেহেদি দুটো অলরেডি সে মেহেদি দিয়ে ফেলেছে, আমার ভিডিও করতে লেট হয়ে গেছে, যে অলরেডি তার মেহেদি দেওয়া হয়ে গেছে।
মেহেদি, এই যে এই দেখো,
আমার ছেলেও দেখাচ্ছে, দেখো সুন্দর।
এই দেখো,
ওরে বাবা, আমার বাবার মেহেদি তো সুন্দর।
হ্যাঁ
আর সাইবানেতা দেখো বাবা, দেখো তোমার কি কি আছে।
দেখো আমার অল্প আছে, আমার দুইটা প্যান্ট।
দুইটা প্যান্ট। আচ্ছা দেখাও তোমার কি জামা দেখাও।
দেখো দেখো আমার আর এই যে পিস্তল, এইটা আমার পিস্তল। আর এই যে বল, আর এই যে দেখো আমার গেঞ্জি, আর এই যে ছোট বল একটা।
এই যে গেঞ্জি দেখাও বাবা, এটা গেঞ্জি দেখাও। হুম হুম ওই যে প্যান্ট দেখাও, প্যান্ট দেখাও, উঠাই দেখাও।
দেখো আমার প্যান্ট, দেখো আমার প্যান্ট।
হ্যাঁ এই যে, হুম হুম আর কি আছে দেখাও।
আর জামা,
এই যে তার হচ্ছে সবসময় ইউজের জন্য, যেহেতু আগের দিন অনেকগুলা গেঞ্জি কেনা হয়েছে, এই জন্য এখন হচ্ছে কিছু বেগি হাতার গেঞ্জি কিনছি এখানে।
আর একটা জামা, এইটা আমার জামা।
আর এটা আবার ফুল হাতা, এটা আবার হাফ হাতা। আর বেগি হাতারই বেশি কিনছি কিছু, যে সবসময় রাফ ইউজের জন্য কিছু লাগে, কারণ বাচ্চারা তো গরমে এই করতে পারে আর আমার বাচ্চার অলরেডি অনেক গরম, এই জন্য কিছু হচ্ছে এমনিও কিছু কমের মধ্যে হচ্ছে কম রেটের মধ্যে কিছু হচ্ছে বেগি হাতার গেঞ্জি টেঞ্জিও কিনেছি।
আর এই যে বাঁশি, এইটা আমার বাঁশি। আর এই যে বাঁশি,
এই যে আরও আছে, দাঁড়াও দাঁড়াও সব খুলতে হবে না।
এইটা আরো জামা।
এই যে বা প্যান্ট গেঞ্জি এগুলো সব মানে কিনছি।
আমার দুইটা প্যান্ট।
তাই? আচ্ছা আচ্ছা, দুইটা প্যান্ট অনেক।
আর আবার একটা প্যান্ট আছে।
আর এই যে আরে আল্লাহ সব তো এলোই মেলে ফেলছো। আর এই যে হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, শ্বশুর বাড়ি থেকে জামাই শ্বশুর একই পাঞ্জাবি।
আর এই যে জামা।
আমার আব্বুরটা কালার আলাদা, আর হচ্ছে আপনাদের ভাইয়ারটার কালার আলাদা, কিন্তু সেম জিনিস সেমই, কিন্তু দুজনেরটার কালার আলাদা।
আপনার কালার
কেমন হয়েছে আমাদের ছোটোখাটো শপিং অবশ্যই বলবেন।
আরে সবাই আছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার কত পছন্দ?
আমার পছন্দ
তোমার পছন্দ? বসো, পছন্দ হয়েছে। আমার ছেলে আসলে সব কথা এখনো বলতে পারে না।
আসলে জামা,
এই যে আসলে জামা, আমি আসলে বলছি তাই তো এটা আসলে। আর ওই যে দেখুন সোফার ওপরেও কিছু রয়েছে, মানে এত এত মানে টুকটাক বাচ্চাদেরই শপিং করা হয়েছে, সবার জন্য শপিং করেছে।
এত জামা এখানে।
আমার জন্য হচ্ছে আমার আব্বু টাকা পাঠাইছে, আমি আর কেনাকাটা করি নাই,
এই দেখো আরেকটা বাসায় ঠিক হবে।
তাই আমারটা আমি ঈদের পরে কিনবো। আর আমার অলরেডি হচ্ছে আছে থ্রি পিস কেনা, সেগুলো বানাতে দিয়েছি। আসলে শরীর ভালো না, যার জন্য নিজের জন্য কিছুই কেনা হয়নি, কিন্তু বাচ্চাদের জন্য তো কিনতে হবে, তাই তো হচ্ছে কেনাকাটা বাচ্চাদের জন্যই করেছি।
আর এই যে আবার কি
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ও ঈদ মোবারক।
সাইফান একটু ঈদ মোবারক বলো।
এখানে সুপারম্যান, এখানে
আচ্ছা একটু ঈদ মোবারক বলো বাবা, ওটা রাখো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক বলো, বলো
ঈদ মোবারক। ঈদ মোবারক। এইখানে আজকে আমার দেখো, আমার এটা আমার ঈদ মোবারক।
ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকুক, এটাই আমার ছেলের জন্য আবার জুস।
আর এই যে আমার কাশ্মীরি মেহেদি। দেখো এই আমার প্যান্ট আমার হবে।
আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। মোবারক। বাই।